ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, ওই সমস্ত ব্যবসায়ী দোকানদার যারা আছে তারা ধ্বংস। ওই সমস্ত ব্যবসায়িক দোকানদার তারা জাহান্নামে যাবে। ওই সমস্ত দোকানদার ব্যবসায়ী যারা ব্যবসা করে তারা ওয়াইল নামক জাহান্নামে যাবে, তাদের জন্য ধ্বংস অনিবার্য। কারা, কোন ব্যবসায়ী? আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন, ওই সমস্ত ব্যবসায়ী যারা যখন কোনো জিনিস কেনে, কোনো জিনিস যখন মাইপা তারপরে আনে, তখন নিজেদের মতন করে বেশি মাইপা তারপরে আনে। ওজন দিছে পাল্লায়, মনে করেন আমি ধান কিনছি আপনার তো, তো আমি যখন ধানটা কিনে আনলাম তখন ওজনে বেশি করে আনলাম। ওজনে কি করে আনলাম? বেশি করে আনলাম। ওয়াইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, আবার যখন আমার কাছ থেকে আপনি ধান নেবেন বা অন্য কোনো পণ্য ক্রয় করবেন, তখন আপনাকে আমি দিব মাপে কম, আর আপনার কাছ থেকে যখন আমি আনবো তখন আপনার কাছ থেকে আমি আনবো বেশি। বলে এই সমস্ত ধোকাবাজি ব্যবসা যারা করে, এই সমস্ত ধোকাবাজি লেনদেন যারা করে, তাদের জন্য হইল ওয়েল নামক দোজখ। বিষয়টা বুঝাইতে পারি নাই মনে হয়। দেওয়ার বেলায় কম দেয়, আনার বেলায় বেশি আনে। দেওয়ার বেলায় কম দেয়, আর তারা তাদের জন্য কি অয়েল নামক দোজখ, ধ্বংস তাদের জন্য, জাহান্নাম তাদের জন্য। আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন।
এই সমস্ত কর্মকাণ্ড যারা করে তারা মনে মনে ভাবে হয়তোবা আমরা পুনরায় দ্বিতীয়বার আল্লাহর কাছে যাব না, দ্বিতীয়বার আমরা আবার পুনরুত্থিত হব না, আল্লাহ তাআলার দরবারে যারা যাব না, যারা এই বিশ্বাস করে আখিরাত বলতে কিছু নাই, মরার পরে মানুষ মাটির সাথে মিশে যাবে, মানুষের শরীরগুলো মাটি দেখায়া ফেলবে, হাড্ডিগুলো মাটি দেখায়া ফেলবে, মানুষের শরীর পচে যাবে। ওই সমস্ত মানুষ যারা আখিরাত বিশ্বাস করে না, কবর বিশ্বাস করে না, জান্নাত বিশ্বাস করে না, জাহান্নাম বিশ্বাস করে না, এরাই তো এই সমস্ত ধোঁকাবাজি ব্যবসা করে। যখন অন্যের কাছ থেকে আনে বেশি আনে, যখন মানুষের কাছে বেচে তখন মানুষকে ঠগায়া বেচে। বাজারে তো মাল আনছে একশো টাকা দিয়া, খরচ মরচ মিলে মনে করেন আর মাত্র গেছে বিশ টাকা, দাম হইল একশো বিশ টাকা। এবার লাভ যদি করে সর্ববেশি পঞ্চাশ দশ টাকা লাভ, তাহলে একশো তিরিশ টাকা। ভাই আপনার দোকানে আমি চিনি কিনতে আসছি, কত টাকা দাম? বলে ভাই আপনার সাথে তো মিথ্যা কথা বলা যাবে না, চিনি কিন্তু কিনে আনছি দেড়শো টাকা দিয়া। কিনছে কয় টাকা দিয়া? কিনছে একশো টাকা দিয়া। আইতে খরচ মরচ নিয়ে ধরেন আরো বিশ টাকা, লাভ করবে কত? দশ টাকা, হইল তিরিশ টাকা। আপনারা জিজ্ঞাসা করছে ভাই কত দিয়া চিনি আনছেন? দেড়শো টাকা করে চিনি আনছে। ধোকাবাজি ব্যবসা, ধোকাবাজি ব্যবসা। আপনি পঞ্চাশ টাকা লাভ করেন, কোনো আপত্তি নাই, তবে মিথ্যা কথা কেন বললেন? আপনি বলতেন ভাই একশো টাকা খরচ মরচ মিলে আমার হয়েছে একশো তিরিশ টাকা, তুমি কত টাকা দিবা? বা আপনি বলতে পারেন একশো তিরিশ টাকা হয়েছে, আমি দেড়শো টাকা বেচবো, কোনো ব্যবসার মধ্যে কোনো ভেজাল থাকবে না। কিন্তু আপনাকে যখন বলবে কয় টাকার চিনি, আপনি বলবেন দেড়শো টাকা দিয়া কিনে আনছি। আপনার মতন ধোকাবাজি ব্যবসায়ী আর একজন হতে পারে না। এইরকম ধোকাবাজি ব্যবসায়ীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন। তো যারা পরকালকে বিশ্বাস করে না, যারা ওই আল্লাহ তাআলার দরবারে উঠবে না, তারাই শুধু এই সমস্ত কর্মকাণ্ড করে। ইয়াও এরপরে বলতেছেন লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন।
এইরকম যারা করে তারা বিশ্বাস করে যে আমরা আল্লাহ তাআলার দরবারে দাঁড়াবো না, আল্লাহ তাআলার কাছে যাব না। না না, একটু মন দিয়া চিন্তা ফিকির করে মুসলমান বলো, ওই আল্লাহ তাআলার দরবারে তোমার আমার হাজিরা দিতে হবে কি হবে না? যে ঘুমাই ঘুমাই কন, জোরে কন, আল্লাহর কাছে হাজিরা দিতে হবে না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সবাই আমরা দোয়াটা পারি না? কোরআনের আয়াত, মিনহা খলাকনাকুম, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা মাটি থেকে সৃষ্টি করেছি। ওয়াফিহা নুঈদুকুম, সেই মাটির মধ্যে আমি আমি আবার আল্লাহ তাআলা নিয়ে যাব। ওয়া মিনহা নুখরিজুকুম, আবার সেই মাটিকে মাটি থেকে তোমাদেরকে বের করব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, প্রথমবার যেমন তোমাদেরকে মায়ের গর্ভ থেকে দুনিয়াতে পাঠাইছি, পাঠানোর পরে তোমরা মাটির মানুষ, আবার সেই মাটির মধ্যে নিয়ে যাব, সেই মাটি থেকে দ্বিতীয়বার উঠাবো, ওই মাটি থেকে দ্বিতীয়বার উঠায়া হাসরের ময়দানে সবাইকে আমি আল্লাহ দাঁড়া করাইব। فأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আল্লাহ বলতেছেন, যারা ওই দিনকে ভয় পায় যেই দিন আমার কাছে প্রত্যেকটা মানুষ দণ্ডায়মান হবে দাঁড়াইবে, ওই দিনকে যারা ভয় পায় তারা কোনো দিন ব্যবসার মধ্যে ভেজাল করতে পারে না। যারা ওই দিনকে ভয় পায় তারা কোনো দিন মাপে কম দিতে পারে না। অন্যর কাছ থেকে যখন কেনে তখন বেশি আনে, আবার অন্যের কাছে যখন বেচে তখন কম দিয়া বেচে। এইরকম ফাইজলামি ব্যবসা করতে পারে না। নিজের মন মতন চলে নাই, নিজের মন মতন চলে নাই। আমি চাইলে এক দোকানে ডিমের দাম ষাট টাকা, আর এক দোকানে ডিমের ডিমের দাম মাত্র পঞ্চান্ন টাকা। একই জায়গায় পাশাপাশি দোকান, এক ভাই ডিমের দাম রাখতেছে পঞ্চান্ন টাকা, আর এক ভাই ডিমের দাম রাখতেছে ষাট টাকা। যেই ভাই পঞ্চান্ন টাকা ডিম ডিম বেচতেছে, ওনারও তো সংসার আছে, উনিও তো ছেলে সন্তানকে লেখাপড়া করাইবে, ব্যবসা করবে। উনি ব্যবসা করলে পঞ্চান্ন টাকার মধ্যে লাভ হবে। আর তুমি পাশে দোকানদার হইয়া পঞ্চান্ন টাকা না বেচে ষাট টাকা ডিমের হালি বেচো, সাবধান কপার পোলা, এই যে তুমি যে আরো পাঁচ টাকা বাড়াইয়া জনগণের কাছ থেকে হাতিয়ে নিলা, তুমি মনে করছো আমি বড় লাভবান ব্যবসায়ী। না না না, কোরআন অনুসারে তুমি ধোকাবাজ ব্যবসায়ী। সাবধান। সেজন্য আল্লাহ বলছেন, আমার মন যারা নিজেদের মন মতন চলে না, কোরআন মতন চলে, ওই দিনকে যারা ভয় পায়, আখিরাতকে যারা ভয় পায়, ওই দিনের আমার কাছে আসতে হবে, ওই বিষয়টাকে যারা ভয় পায় তাদের জন্য ঠিকানা হলো কি? আল্লাহ বলেন, ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমি আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দা বান্দির জন্য জান্নাতুল মাওয়া বানায়া রাখছি। এই যে একজন মাসে সুবহানাল্লাহ কইল, আপনারা কোন নাইকা কি জান্নাতে যাইতে চান না? কারা কারা যাইতে চান একটু হাত জাগান, তো লারা দেন সবাই এইভাবে। আয় আল্লাহ, তাকায়া দেখো আপনার বান্দাগুলো দুইটা হাত উঠাইছে জান্নাতে যাওয়ার জন্য। দয়া করে প্রত্যেকের হাতগুলোকে কবুল করে সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করো, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। ওই দিনকে যারা ভয় পায়, আমি আল্লাহ তাআলার দরবারে দাঁড়াইতে হবে, তারা কোনোদিন ধোকাবাজি ব্যবসা করতে পারে না। সুতরাং যারা ধোকাবাজি ব্যবসা করবে তাদের জন্য হলো ওয়েল নামক জাহান্নাম, তাদের জন্য হলো ধ্বংস। কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন ওয়া মা আদরাকা মা সিজ্জিন কিতাবুম মারকুম। যারা এই সমস্ত ধোঁকাবাজি ব্যবসা করবে, কখনো নয়, কখনো নয় তোদের জন্য জান্নাত হবে না। কাল্লা তোরা যারা ধোঁকাবাজি ব্যবসা করবি, তোরা হলো ফুজ্জার, তোরা হলো জাহান্নামী, তোরা হলো পাপাচার, তোরা হলো গুনাহগার। আল্লাহ বলতেছেন যারা গুনাহগার, পাপাচার, ফুজ্জার বান্দা যারা হবে, তাদের আমল নামা কোথায় থাকবে? আল্লাহ বলতেছেন ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন। নিশ্চয় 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 যারা পাপাচার গুনাহগার তাদের আমল নামা সিজ্জিনে থাকবে। সিজ্জিন শব্দের অর্থ হলো জেলখানা, শ্বশুর বাড়ি না, ওইটা হলো জেলখানা সিজ্জিন। শ্বশুর বাড়ি গেলে তো পায়ের পর পাড়াইকা একদিন দুই দিন তিন দিন পর্যন্ত ভালো ভালো খাওয়াবে। বলে শ্বশুর বাড়িও দেখবা এক সময় জাহান্নামি জাহান্নামের মতন হয়ে যায়। শাশুড়ি আর শ্বশুর যখন দেখবে একদিন দুই দিন তিন দিন এক সপ্তাহ পর্যন্ত আমার অপয়া জামাই ঠাঙ্গের পর পা দিয়া তারপরে খাইতেছে, এইভাবে একদিন দুই দিন তিন দিন ভালো ভালো খাওয়াবে। সরাসরি তো বলতে পারে না জামাই জলদি করে বাড়ি যাও, এই কথা বলবে না। দেখবেন তিন দিনের মাথায় তোমারে ডাল আর আলু ভর্তা দিয়া ভাত দিবে। এটা দিয়ে বুঝাইবে জামাই আমার ঘরে আর মুরগি আর পোলাও নাই, এখন থেকে ডাল চলবে, থাকলে থাকতে পারো, না থাকলে বাড়ি যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সিজ্জিন, সিজ্জিন হলো জেলখানা। আবার কেমন জেলখানা? বর্তমানে জেলখানাগুলোতে ভিআইপি মেহমানদারি করানো হয়, কিন্তু এমন জেলখানা না। বলে এমন একটা জেলখানার কথা আল্লাহ বলছেন যে জেলখানার মধ্যে শুধু পাপাচারী যারা হবে, বেঈমান গুনাহগার যারা হবে, তাদের রূহগুলোকে আল্লাহ তাআলা সিজ্জিনের ওই জেলখানার মধ্যে ঢুকায়া দিবে। ওই জায়গায় ঠান্ডা পানির কোনো ব্যবস্থা থাকবে না, শরবতের কোনো ব্যবস্থা থাকবে না, শুধু পানিশমেন্ট থাকবে। আবার তাও এমন পানিশমেন্ট, একটা বাড়ি যখন দিবে পাশার উপরে ভাই, এমন অবস্থা যে তোমার আবার হবে এই সাত আসমান সাত জমিন কত বড়, এর চাইতে বড় হবে যেইটা দিয়া তোমার বাড়ি মারবে হাতুড়ি, ওই হাতুড়ি এই সাত আসমান সাত জমিনের চাইতেও বড় হবে। ওইটা যখন একজন ফেরেশতার হাতে দিবে, ওই ফেরেশতা কত বড় হবে, ওইটা দিয়া যখন বাড়ি মারবে রে মুসলমান, তোমার আমার অস্তিত্বের অবস্থা কেমন হবে বোঝো, একটু চিন্তা ভাবনা করে তারপরে পরপরে রওনা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যারা পাপাচারী, বেনামাজি, যারা ব্যবসার মধ্যে ধান্দা, বাজি করে, এই সমস্ত ব্যবসায়ীর জন্য বেনামাজি পাপাচারী যারা হবে, বেঈমান যারা হবে, এদের আমল নামা হবে সিজ্জিনে। ওই সিজ্জিনের মধ্যে তাদেরকে প্রাথমিক শাস্তি দেওয়া হবে, প্রাথমিক শাস্তি। এখনো পর্যন্ত আসল শাস্তি কিন্তু সেখানে না, আসল শাস্তি তো জাহান্নামে হবে। সিজ্জিনের মধ্যে প্রাথমিক পানিশমেন্ট দেওয়া হবে। আল্লাহ নবীকে বলতেছেন, ওয়ামা আদরাকা মা সিজ্জিন, ও নবী, ওই সিজ্জিন কি আপনি চেনেন? বলে না না, ওই সিজ্জিন হলো কিতাবুম মারকুম, যে সিজ্জিনের মধ্যে প্রত্যেকটা পাপাচারীর পাপগুলো একেবারে স্পষ্ট করে ওই জায়গায় লেখা থাকবে। কখন কোন সময় কোন জায়গায় বৈশা তুমি চুরি করছো, জিনা করছো, কখন তুমি সুদ খাইছো, কয়জন মানুষকে সুদের কারণে সমাজ থেকে তারা ঢাকা শহরে পাঠাইয়া দিছ, কয়জন মানুষের টাকা পয়সাগুলোকে আত্মসাৎ করে তুমি আর আমি খাইছি, প্রত্যেকটা আমলগুলো ওই সিজ্জিনের মধ্যে সুন্দর করে লিপিবদ্ধ থাকবে, লেখা থাকবে। আল্লাহ পাক সে কথাই বলছেন। নবীরা বলেন, ও নবী, সিজ্জিনকে আপনি চেনেন? ভালোভাবে শোনেন, সিজ্জিন হলো এমন একটা জায়গা যেই জায়গার মধ্যে প্রত্যেকটা পাপাচার গুনাহগারদের আমলনামা একেবারে স্পষ্টভাবে লেখা থাকবে। এরপরে আল্লাহ বলেন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন আল্লাযীনা ইউকাযযিবুনা বিয়াউমিদ্দিন ওয়া মা ইউকাযযিবু বিহি ইল্লা ইল্লা কুল্লু মু'তাদিন আসীম। এরপরে আল্লাহ তাআলা দ্বিতীয় ধাপে যায় বলতেছেন, এই দ্বিতীয় ধাপ শেষ করে বয়ান শেষ করে দিব, ভালোভাবে শুনেন। আল্লাহ পাক বলতেছেন এক নম্বরে ওয়াইল নামক জাহান্নাম ওই সমস্ত ধোঁকাবাজি ব্যবসায়ীদের জন্য। এরপরে আল্লাহ বলতেছেন ওয়াইল নামক জাহান্নাম ধ্বংস তাদের জন্য যারা মিথ্যাবাদী, মিথ্যাবাদী। ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, যারা ওই দিনকে মিথ্যা বলে। আল্লাযীনা ইউকাযযিবুনা বিয়াউমিদ্দিন, যারা কর্মফল দিবসকে অস্বীকার করে, অর্থাৎ আখিরাতকে যারা অস্বীকার করে, ওই সমস্ত বান্দাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস রাখছেন, ওয়াইল নামক জাহান্নাম রাখছেন। ওয়া মা ইউকাযযিবু বিহি ইল্লা কুল্লু মু'তাদিন আসীম।
ওই আখিরাতকে শুধু ওই সমস্ত পাপিষ্ঠরাই অস্বীকার করে যারা পাপ করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলছে। নামাজ না পড়তে পড়তে না পড়তে পড়তে নামাজ না পড়তে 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 দিলের অবস্থা এমন হয়ে গেছে, এখন ইমাম সাহেব যদি নামাজের জন্য ডাকে, ওই সমস্ত পাপিষ্ঠরা বলে ইমাম সাহেব আপনার কাজে আপনি যান, আমার কামে আমি যাই। কোনো মুসল্লি নামাজি ব্যক্তি যদি কখনো ডাকে, ওই বেমান বেনামাজিগুলো নামাজ না পড়তে পড়তে অন্তরের অবস্থা এমন হয়ে যায়, বলে মুসল্লি ভাই আপনার কাজ আপনি করেন, আমার কাজ আমি করি। আসলে যেই কথাগুলো যে উনি বলল, আসলে ওনার ভিতরে পাপ করতে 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 অন্তরটা এত পরিমাণ না পাপ হয়ে গেল। এখন ভালো কথা ওর কাছে বললেও খারাপ লাগে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যখন গুনাহ করতে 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 সীমা লঙ্ঘন করে ফেলবি, আমি আল্লাহ তাআলা ওই সমস্ত সীমা লঙ্ঘনকারীদের জন্য, পাপিষ্ঠদের জন্য মাঝে মাঝে ভূমিকম্প দিব, সিডর দিব, আয়লা দিব, লায়লা দিয়া এরপরে তোদেরকে আমি সতর্ক করব। এরপরও যদি তোরা সতর্ক না হস তাহলে অপেক্ষায় থাক, তোদের জন্য আমি আল্লাহ তাআলা জাহান্নাম বানায়া রাখছি। আর এমন জাহান্নাম যে জাহান্নামের মধ্যে যদি একবার ঢোকো, খালিদিনা ফিহা, ওই জাহান্নামের মধ্যে চিরদিন থাকতে হবে, আর কোনোদিন বের হতে পারবি না। অতএব ভাই, জাহান্নামের ভয়াবহতা বড় কঠিন, সময় নাই বিদায় ওই দিকে আর গেলাম না। আজকে দুইটা বিষয় এখানে শেষ করে দিলাম। এক নম্বর হলো ধোঁকাবাজি ব্যবসা যারা করবে সাবধান হয়ে যা জাহান্নামে যাওয়ার জন্য। দ্বিতীয় নম্বর, যারা নামাজ পড়স না, নামাজ না পড়তে পড়তে না পড়তে পড়তে একেবারে গুনাহ করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলছোস, তোরাও সাবধান হয়ে যা জাহান্নামে যাওয়ার জন্য। নাহলে আমি আল্লাহ তাআলা অচিরেই আজরাইল পাঠায়া এমন জায়গার জন্য তোদেরকে নিয়ে যাব, এমন জাহান্নামের দিকে তোদেরকে নিয়ে যাব। কবরের মধ্যে প্রাথমিক শাস্তি দিয়া ওই সিজ্জিনের মধ্যে ঢুকাইব, আর ওই সিজ্জিনের মধ্যে একেবারে কিয়ামত কায়েম হওয়ার আগ পর্যন্ত তোদের আযাব সিজ্জিনের মধ্যে চলতে থাকবে। এজন্য প্রিয় হাজিরিন, কোরআন থেকে খুলে খুলে কোরআনের আয়াতগুলো দেখে দেখে আপনাদের কাছে তেলাওয়াত করে করে পড়লাম, অর্থগুলো বললাম, আলোচনা করলাম। সুতরাং এই কোরআন যদি সত্য হয় আর তুমি আমি মুসলমান যদি কোরআনকে আমাদের জীবনের চাইতেও বেশি ভালোবেসে থাকি, মোহাব্বত করে থাকি, তাহলে একটু সবাই বুঝে শুনে বলো, এই কোরআন অনুযায়ী আমল করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন অনুযায়ী আমল করে এরপরে কবরে যাওয়ার তৌফিক দান করুক, জান্নাতি মানুষ হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। ওয়া।